আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এই সুন্দর হেয়ার ব্যান্ডটি টিউটোরিয়াল শেয়ার করব, তো অবশ্যই ভিডিওটি দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। তো ব্যান্ডটি বানানোর জন্য আমি উলের সুতা নিয়েছি, দেখুন মিল কটন সুতা নিয়েছি। তো আমার কাছে যতগুলো সুতা ছিল, যে কয়টা কালার অ্যাভেলেবেল ছিল, আমি সব কয়টাই নিয়েছি। এগুলো আমার কাজ করতে করতে এতটুকু রয়ে গেছে, তো আমি এগুলো দিয়ে কাজ করব। আর আমার লাগবে সুই সুতা, একটি হুক আর একটি সিজার আর একটি ক্লিপের বেস। দেখুন, আমি প্রথমে একটি ম্যাজিক রিং করে নিয়েছি, একটি চেন করে নিব এবং ম্যাজিক রিংয়ের ভিতরেই একটি হাফ ডাবল ক্রোশেট করে দিব। 1, 2, 3, 4। তো এইভাবে আমাকে হাফ ডাবল ক্রোশেট করে নিতে হবে। আমি মোট 12টি হাফ ডাবল ক্রোশেট করে নিব। তো 12টি হাফ ডাবল ক্রোশেট করে নিয়ে পরের কাজটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে একটি চেন করেছিলাম, তো সেখানে আমি স্লিপ স্টিচ করে সুতাটি জয়েন করে নিয়েছি। এরপর আমি দুটি চেন করে নিব এবং সেম ঘরেই দুটি ডাবল ক্রোশেট করে নিব। দুটি চেন করেছি আমি, কাজের ফিনিশিংটা সুন্দর হওয়ার জন্য আমি দুটি চেন করেছি। তো আপনারা তিনটি চেন করে একটি ডাবল ক্রোশেট করেও কাজটি করে নিতে পারেন। দেখুন, পরবর্তী ঘরে আমি আবারও দুটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো পরবর্তী ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট, আবারও একটি ডাবল ক্রোশেট। তো প্রতিটি ঘরে আমাকে দুইবার করে ডাবল ক্রোশেট করে নিতে হবে।
তো দেখুন আমি শেষে চলে এসেছি। প্রথম যে দুটি চেন করেছি সেটা স্কিপ করে ডাবল ক্রোশেটের উপরে আমি জয়েন করে দিলাম সুতাটি। এতে করে আমার কিন্তু ফিনিশিংটা সুন্দর হয়েছে। তো সুতাটি কেটে নিয়েছি। পরবর্তী কাজের জন্য আমি কালো কালার সুতাটি নিয়েছি। এখানে আমি তিনটি চেন করে নিব। তিনটি চেন করে নিয়েছি এবং সেম গ্যাপেই আমি একটি ডাবল ক্রোশেট করে একটি লং ডাবল ক্রোশেট করে নেব। প্রথমে একটি লুপস থেকে সুতা বের করে দিয়েছি, পরে দুটি লুপস থেকে সুতা বের করে আনলাম, পরে দুটি লুপস থেকে সুতা বের করে দিলাম। তো পরবর্তী যে চেন স্পেসটি রয়েছে সেখানে আমি একটি লং ডাবল ক্রোশেট করব। প্রথমে একটি লুপস থেকে সুতা বের করেছি, পরে দুটি লুপস থেকে সুতা বের করেছি এবং পরে দুটি লুপস থেকে সুতা বের করেছি। এভাবেই লং ডাবল ক্রোশেট করে নিতে হবে আমাকে। আবারও দেখুন, প্রথমে একটি লুপস থেকে সুতা বাইর করে নিলাম, পরে দুটি লুপস, তারপরে আবার দুটি লুপস থেকে সুতা বের করে নিলে আমাদের লং ডাবল ক্রোশেট হয়ে গেল। তো প্রতিটি ঘরে আমাকে দুবার করে লং ডাবল ক্রোশেট করে নিতে হবে। এভাবে আমি চারটি ঘর এভাবে কমপ্লিট করব। 4 নাম্বার ঘরে আমাকে একটি লং ডাবল ক্রোশেট করে নিতে হবে এবং তিনটি চেন করে সুতাটি জয়েন করে দিতে হবে। দেখুন আমি 4 নাম্বার ঘরে তিনটি চেন করে নিলাম এবং সেম ঘরেই স্লিপ স্টিচ করে সুতাটি জয়েন করে নিয়েছি। এরপর এক্সট্রা একটি চেন করে সুতাটি আমি কেটে নিব। দেখুন আমাদের কিন্তু একটি পাপড়ি রেডি হয়ে গেছে। আমি এটা মাল্টি কালারের পাপড়ি করব, মানে এক একটা পাপড়ি আপনার এক একটা কালার হবে। তো পরবর্তী পাপড়িটার জন্য পরের যে চেন স্পেস রয়েছে সেখানে আমি আকাশি কালার সুতা নিয়ে তিনটি চেন করে নিলাম। সেম ঘরে আবারও একটি লং ডাবল ক্রোশেট, প্রথমে একটি লুপস থেকে সুতা বের করে দিব, তারপরে দুটি লুপস থেকে সুতা বের করে দিব, এরপর দুটি লুপস থেকে সুতা বের করে দিব। তাহলে এভাবে আমাদের লং ডাবল ক্রোশেট হয়ে যাবে। একই ঘরে দেখুন আবারও দুটি লং ডাবল ক্রোশেট। তো প্রতিটি ঘরে আমাকে দুটি করে লং ডাবল ক্রোশেট করে নিতে হবে।
প্রথম ঘরে আমরা তিনটি চেন এবং একটি লং ডাবল ক্রোশেট, আর চতুর্থ নাম্বার ঘরে আমাকে একটি লং ডাবল ক্রোশেট এবং তিনটি চেন, এভাবে আমাকে কাজটি করে নিতে হবে। প্রতিটি পাপড়ি আমি এভাবেই করে নেব। সাধারণত আমরা ডাবল ক্রোশেটের ক্ষেত্রে দুটি লুপস থেকে সুতা বাহির করে নিয়ে আসি এবং পরবর্তী আবারও দুটি লুপস থেকে সুতা বাহির করে নিয়ে আসি। তো লং ডাবল ক্রোশেটের ক্ষেত্রে প্রথমে আমি একটি লুপস থেকে সুতা বাহির করব এবং পরবর্তী দুটি লুপস থেকে সুতা বাহির করব এবং আবারও দুটি লুপস থেকে সুতা বাহির করব। তো এইভাবেই আমাকে লং ডাবল ক্রোশেট করে নিতে হবে। দেখুন, আমি এই আকাশি কালার সুতাটি দিয়ে কাজ আরেকটি পাপড়ি বানিয়ে নিলাম। তো পরবর্তী পাপড়ির জন্য আমি লাল সুতা নিয়েছি। ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এজন্য আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আপনারা এভাবে মোট 6টি পাপড়ি হবে, তো 6টি পাপড়ি এভাবে করে নেবেন। আপনাদের কাছে যে কালারগুলো
রয়েছে সে কালারগুলো দিয়েই আপনারা কাজটি করে নিতে পারেন। আমার কথা এবং কাজের মাঝে যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখুন, পুরো কাজটি আমি করে নিয়েছি। আর সুতাগুলোকে কাজের ভিতরে এভাবে হাইড করে বাড়তি সুতাগুলো আমি কেটে নিব। তো পরবর্তী কাজের জন্য আমি সাদা সুতা নিয়েছি। প্রথমে একটি ম্যাজিক রিং করে একটি চেন করে নিয়েছি এবং ম্যাজিক রিংয়ের ভিতরে আমি 12টি হাফ ডাবল ক্রোশেট করে নেব।
12টি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। প্রথমে যে চেন করেছিলাম সেখানে আমি স্লিপ স্টিচ করে সুতাটি জয়েন করে নিয়েছি। 2 3, তিনটি চেন করে নিলাম এবং সেম স্টিচেই আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। তো প্রতিটি স্টিচে আমাকে দুটি করে ডাবল ক্রোশেট করে নিতে হবে। প্রথমে যেভাবে আমি কাজটি করেছিলাম সেভাবে এটা করে নিতে হবে, সেম একইভাবে। তো দেখুন আমি পুরাটা করে নিয়েছি। প্রথম যে তিনটি চেন করেছি, 3 নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ করে সুতাটি জয়েন করে নিলাম এবং এক্সট্রা একটি চেন করে সুতাটি কেটে নেব। সুতাটি দেখুন আমি কিভাবে কাজের ভিতরেই হাইড করে নিতেছি। তো আপনারা এভাবে নেবেন, এভাবে কাজের ভিতর হাইড করে নিয়ে বাড়তি সুতাগুলো কেটে দিবেন। এখান থেকেও বাড়তি সুতাগুলো আমি কেটে দিয়েছি। এভাবে এখানে আমি জয়েন করে নেব। তো আপনারা চাইলে গাম দিয়েও জয়েন করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে গামের থেকে যদি আমি সুই সুতা দিয়ে সেলাই করে নেই তাহলে আমার জিনিসটা আরও বেশি মজবুত হবে। তো আমি সুই সুতা নিয়েছি, সুই সুতা নিয়ে পুরোটা এভাবে রাউন্ড করে সেলাই করে নেব। আর দেখুন পাপড়িগুলো যে রয়েছে, তো পাপড়িগুলো আমার কাছে মনে হয়েছে একটু ফাঁকা ফাঁকা রয়ে গেছে। তো আমি সুই সুতা দিয়ে এভাবেই জয়েন করে নেব সবগুলো পাপড়ি। এখানে আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা দেখেই শিখে নিতে পারেন। তো দেখুন পুরোটি আমি এভাবে সেলাই করে নিয়েছি। সবার শেষে সুতাটি একটু গিঁট দিয়ে আমি কেটে নিব।
দেখুন, ক্লিপের বেসটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখানে আমি এই যে ক্লিপের বেসটি এভাবে লাগিয়ে দিব। তো এর জন্য আমি নিয়েছি B7000 গামটি। প্রথমে এটা ক্লিপের বেসের উপরে এভাবে লাগিয়ে দিব। এরপরে দেখুন, একদম মাঝ বরাবর গামটি এভাবে লাগিয়ে নিতে হবে। তো এভাবে লাগিয়ে নিলে কিছুক্ষণ রেখে দিলেই এটা শক্ত হয়ে যাবে, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কারো কাছে যদি গাম না থাকে একান্তভাবে, তাহলে আপনারা চাইলে কিন্তু দুই সাইড দিয়েই, দেখুন এভাবে দুই সাইড দিয়েই সুই সুতার মাধ্যমে সেলাই করেও জয়েন করে নিতে পারেন। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটা আমি ক্লিপের বেস বানিয়েছি, আর এটা মাথায় হেয়ার ব্যান্ড বানিয়েছি। তো এটা আমি কিভাবে অ্যাটাচ করেছি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।